আল্লাহ তাআলা ভূমিদোষের মাধ্যমে তাদেরকে শাস্তি দিবেন। অতঃপর আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, আও ইউরসিলা আলাইকুম হাসিবা, অথবা অথবা আল্লাহ পরওয়ারদিগারে আলম ঘূর্ণিঝড় দিয়ে তাদেরকে শাস্তি দিবেন। ঘূর্ণিঝড় কোরআনে আসেনি? জোরে কান। আল্লাহ বলছেন ভূমিদোষ দিয়ে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন। এই ব্যাপারে তারা কি নিরাপদ থাকতে পারবে? কখনোই না। আল্লাহ তাআলা তাদেরকে ঘূর্ণিঝড় দিয়ে পরীক্ষা করবেন, এই ব্যাপারে কি তারা নিরাপদ থাকতে পারবে? কখনোই থাকতে পারবে না। আল্লাহ বলেন যখন ঘূর্ণিঝড় চলে আসবে, যখন ভূমিদোষ শুরু হয়ে যাবে, সুম্মা লা তাজিদু লাকুম ওয়াকিলা, আল্লাহ বলছেন আরে তোমাদের সাহায্যকারী তোমরা কাউকে খুঁজে পাবে না। ভূমিদোষ যখন শুরু হয়ে যাবে মোকাবেলা করার কোনো সামর্থ্য তোমাদের থাকবে না। ঘূর্ণিঝড় যখন আসবে, ওই বাতাস আমি আল্লাহর নিয়ন্ত্রণে, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নয় বাতাসের গতি পরিবর্তন করা, ঠিক না? তবে হ্যাঁ, গতি পরিবর্তন হইতে পারে, ওই পরিবর্তনের একটা মাধ্যম হইল দোয়া। কি মাধ্যম? জোরে বলেন কি মাধ্যম? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এক অধ্যায় আনছেন, এই অধ্যায়ের মধ্যে ক্লিয়ার আছে। বা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক অধ্যায় আনছেন, সেই অধ্যায়ের সারাংশ হলো আল্লাহ তাআলা যখন কোনো জাতির উপর রাগান্বিত হন, কোনো জাতির উপর যখন আল্লাহ পরওয়ারদিগারে আলম গুসা করেন, কোনো জাতির উপর যখন আল্লাহ তাআলা ক্রোধান্বিত হন, কোনো জাতির উপর যখন আল্লাহর ক্ষোভ ফেটে পড়ে, আল্লাহ তাআলা তখন এদেরকে বিভিন্নভাবে পরীক্ষার সম্মুখীন করেন। আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ দিয়ে তাদেরকে পরীক্ষা করেন, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে দুর্ভিক্ষ দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা এদেরকে আপনার অনাবৃষ্টি দিয়ে পরীক্ষা করেন। এটা আল্লাহর বাহিনীর অন্তর্ভুক্ত, আল্লাহ তাদেরকে শাস্তি দেন। তবে হ্যাঁ, ওই সময় যদি হক্কানি রব্বানি আল্লাহর কোনো বান্দারা থাকেন, তাহলে এদের মাধ্যমে দোয়া করানোর মাধ্যমে আল্লাহ তাআলা প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এক জুমাবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করছেন, মসজিদে নববীর মধ্যে খুতবা দিচ্ছেন। এমন সময় আল্লাহর নবীর এক সাহাবী আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হালাকাল মাল ওয়া জাআল আয়াল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সম্পদগুলো সব শেষ হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের পরিবার পরিজন এরা ক্ষুধার্ত মারা যাচ্ছে, আমাদের চতুষ্পদ জন্তুগুলো ক্ষুধার্ত মারা যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বৃষ্টি না থাকার কারণে, পানি না থাকার কারণে আমাদের জমিনে ফসল উৎপাদন হচ্ছে না, আমাদের গাছগুলো ফল দিচ্ছে না। পানি যদি না দেন তাহলে আপনার বাগানের গাছগুলোতে ফল ধরবে না, পানি যদি না থাকে আপনার জমিনে ফসল উৎপাদিত হবে না। আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাল মাল, সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, অনাবৃষ্টির কারণে, বৃষ্টি না থাকার কারণে সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। ওয়াজা আল আয়াল, ইয়া রাসূলুল্লাহ, আমার বৃষ্টি না হওয়ার কারণে, সম্পদ নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা আমরা ক্ষুধার্ত থাকছি, আমাদের পেটে কিছু দিতে পারছি না, আমাদের পেটটা ভরার কোনো উপায় নাই, কোনো উপক্রম নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন, ফাসকিনা, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবায় থাকাকালীন সময় হাত উপরের দিকে উঠাইলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত উত্তোলন দেখেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দান করো, আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দান করো। যেই সময় রসুল দোয়া করেছেন ওই জুমা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, ফাওয়াল্লাহি মা নারা ফিস সামাই কাযা। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর আসমানের মধ্যে আমরা কোনো বাদল দেখি নাই, কোনো মেঘমালা দেখি নাই, কোনো আবর দেখি নাই, কোনো ছায়াবান দেখি নাই। কিন্তু আমরা যখন জুম্মা থেকে বের হচ্ছি, আমরা দেখলাম হঠাৎ করে আসমানের মধ্যে মেঘমালা চলে আসলো। হঠাৎ করে আমরা লক্ষ্য করলাম আসমানের মধ্যে ছায়া ছায়া আসলো। আমরা দেখলাম আসমানের মধ্যে বাদল আসলো, আসমানের মধ্যে আবর আসলো। আমরা বললাম, আরে রসুল তো দোয়া করেছেন, বৃষ্টি মনে হয় নেমে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বৃষ্টি যে শুরু হইল, এক সপ্তাহ একাধারে বৃষ্টি দিয়েছে। জোরে বলেন। এক সপ্তাহ যখন একাধারে বৃষ্টি হয়েছে, কি মনে করেন এক সপ্তাহ যদি থানা বাজার বৃষ্টি হয় রাস্তাঘাট থাকবো তো? হ্যাঁ, রাস্তাঘাট থাকবে না। পরের জুমাতে ওই সাহাবি আবার গেলেন, ওই সাহাবি অথবা অন্য কেউ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর, হালাকাতিল মাওয়াশি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওয়া তাহাদ্দামাতিল বিনা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ঘরগুলো ভেঙ্গে যাচ্ছে, দেওয়ালগুলো ভেঙ্গে যাচ্ছে। আরে মাটির দেওয়াল যদি হয় তাহলে বেশি যদি পানি থাকে তাহলে মাটির দেওয়াল তো এমনিতেই ভেঙ্গে যাবে, বাঁশের দেওয়াল যদি, বাঁশের বেড়া যদি হয় এমনিতেই তো ভেঙ্গে যাবে। সুবহানাল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই যুগে তো বেশিরভাগ আপনার ঘরের বেড়া ছিল খেজুরের ছাউনি দিয়ে, খেজুরের আপনার পাতা দিয়ে, খেজুরের ডাল দিয়ে, খেজুরের গুঁড়া দিয়ে, এগুলো দিয়েই তো ছিল তাদের ঘরের বেড়া। আল্লাহর নবীর সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ হালাকাতিল মাওয়াশি, চতুষ্পদ জন্তুগুলো মারা যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ঘরগুলো ভেঙ্গে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, রাস্তাগুলোর আর কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাচ্ছে না। বৃষ্টি যখন আসে, ঝড় যখন আসে, তুফান যখন আসে, বন্যা যখন হয়, ফ্লাড যখন হয়, তখন রাস্তাঘাট থাকে না, রাস্তাঘাট ভেঙ্গে যায়। ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াসুরিফাতিত তুরুক, রাস্তাগুলো ভেঙ্গে যাচ্ছে, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন এখন বৃষ্টিটা থামায় দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জুমার খুতবায় থাকাকালীন সময় দোয়া করলেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম বৃষ্টি আমাদের থেকে সরায় নেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকাম ওয়াজ জিরাব ওয়াল আউদিয়া ওয়া মানাবিতিশ শাজার। আল্লাহ রাসূল দোয়া করলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুল দিয়ে যেই যেই দিকে ইশারা করেছেন, যেই যেই দিকে ইঙ্গিত করেছেন, আমরা দেখলাম বৃষ্টি ওই ওই দিকে চলে যাচ্ছে।
আমরা জুম্মা থেকে বের হয়ে দেখলাম আর কোনো বাদলও নেই, আবরও নেই, কোনো ছায়াও নেই, পুরোটা আসমান পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে বোঝা গেল হক্কানি রব্বানি ওলামায়ে কেরামদের দোয়ার মাধ্যমে আপনি প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচাইতে পারেন, আপনি বাঁচতে পারেন। আসুন যে কথাটা বলছিলাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা আল্লাহর পক্ষ থেকে এরা বাহিনী, এরা আমাদের শাস্তির জন্য আল্লাহ তাআলা এই দুনিয়াতে এই আযাবগুলো পাঠান। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানায়া দিলেন, আমি ঘূর্ণিঝড়ও দিতে সক্ষম, আমি আল্লাহ তাআলা ঝঞ্ঝা বায়ু দিতেও সক্ষম, আমি আল্লাহ তাআলা ভূমিধস দিতেও সক্ষম। এই দুনিয়াতে ভূমিধস ঘটবে, এটা তো হাদিস শরীফের মধ্যেও আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দুনিয়াতে ভূমিধস হবে। এই দুনিয়াতে শুধু ভূমিধস এখন হবে এমন নয়, আগের যুগেও হয়েছে। কারুনকে আল্লাহ ধ্বংস করলেন কি দিয়ে? বলেন না, কি দিয়ে? কারুন যে ধ্বংস হইল এই ঘটনা তো সবার জানা আছে। মাটির নিচে গেছে নি কারুন? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, কারুন এবং তার সম্পদ সহ আমি আল্লাহ তাআলা মাটির নিচে নিয়ে গেলাম, ভূমিধস দিয়ে দিলাম, ভূমিধসের মাধ্যমে তাদেরকে আযাব দিলাম। কারুন এখন পর্যন্ত মাটির নিচে যাইতেই আছে, নাউজুবিল্লাহ। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা লিখেন, কারণ প্রত্যেকদিন তার শরীরের যে আপনার উচ্চতা, এই উচ্চতা পরিমাণ প্রতিদিন নিচের দিকে যাচ্ছে, প্রতিদিন নিচের দিকে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত নিচে যাইতেই থাকবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে ভূমিধসের আযাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে আমরা বুঝতে পারলাম প্রাকৃতিক দুর্যোগের আরেকটা কারণ হইল পাপ। কি? গুনাহ। গুনাহ করে কে? জোরে কোন, কে করে? মানুষই করে। আমরা তো আর গুনাহ করিই না, মাতুন না আপনারা? না করেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসাতা আশারা খাসলা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যখন পনেরোটা গুনাহ করবে, হাল্লাত হাল্লা বিহাল বালা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাদেরকে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে পরীক্ষা করবেন। সেই অপরাধগুলোর মধ্যে একটা অপরাধ হলো ইযা তুকিদাল ফাইউ দুওয়ালা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ রাষ্ট্রীয় সম্পদকে গনিমত মনে করবে, কি মনে করবে? এই পাপ তো হচ্ছে না দুনিয়াতে, না হচ্ছে? আরে বলেন হচ্ছে কি হচ্ছে না? রাষ্ট্রীয় সম্পদকে গনিমত করার মতো একদল লোক ছিল, আগামীতেও কেউ কেউ আসার চেষ্টা করছে। আরে কথা বলেন ঠিক না বেঠিক? আরে খাইতেই তো থাকবে। আমরা বাঙালি মানুষ এমন এক মানুষ, বুটটা দিলাম আর নিশ্চিন্তা হইলাম, শুধু আঙ্গুল খালা করার জন্য দুনিয়াতে এসেছি আমরা। মাতুন না আপনারা? শুধু আঙ্গুল কালা করার জন্যই তো দুনিয়াতে এসেছি, একটা দাগ দেওয়ার জন্য। হ্যাঁ, ভোটার ওই যেখানে ভোট দিতে প্রিসাইডিং অফিসার একটা দাগ দেওয়ার জন্যই তো দুনিয়াতে এসেছি আমরা। আর কি কাজ আমাদের? এক শুধু আঙ্গুলটা কালা করলেন, এরপরে হাসি মুখ দিয়ে বের হয়ে আসলেন।
ব্যাস শেষ। এখন ওরা কি করছে? বাটপারি করছে, দুর্নীতি করছে, শোষণ করছে, নাকি মানুষের হক মাইরা খাইছে, নাকি সরকারি মাল এরা নিজের ঘর ভরছে, পকেট ভরছে, নাকি নিজের আত্মীয়দেরকে এরা যে বিভিন্ন পদে নিয়োগ দিচ্ছে, স্বজনপ্রীতি করছে, এটাকে আমাদের দেখার খেয়ালই নাই, সুযোগই নাই। আরে যতক্ষণ পর্যন্ত জাতি এটা দেখবে না, জনগণ এটা দেখবে না, এই জাতির কপালে দুর্গতি আছে, দুর্দশা আছে। আর যদি দেখতে শুরু করেন, কোনো বেঈমান, কোনো বাটপার, কোনো দুর্নীতিবাজ আমাদের মাথার উপর কর্তৃত্বের ছড়ি কখনোই ঘুরাতে পারবে না। সচেতন হতে হবে আপনাকে, সচেতন হতে হবে আমাকে। বাস একবার সচেতন হয়েই শেষ না, ওইটা একবারে শেষ পর্যন্ত ওইটাকে জারি রাখতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? আসেন, এজন্য পাপ আল্লাহর দুনিয়াতে যত প্রাকৃতিক দুর্যোগ ঘটে, ওই প্রাকৃতিক দুর্যোগের আরেকটা কারণ হলো পাপ, মানুষের পাপ। মানুষ যত পাপ করবে প্রাকৃতিক দুর্যোগ ঘটবে। নবী আলাইহিস সালাম কি গণনা করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হইল মানুষ রাষ্ট্রীয় সম্পদকে নিজের গনিমতের সম্পদ মনে করবে, এক। দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, মানুষ দ্বীনের জন্য, ইসলামের জন্য জ্ঞান অর্জন করবে না, দুনিয়া কামানোর জন্য জ্ঞান অর্জন করবে। তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া যাকাতু মাগরামা, মানুষ যাকাত দিবে না। আমার ওই কথাগুলো আরেকটা হাদিস থেকেও আমি বলবো। মানুষ যাকাত দিতে চাইবে না, যাকাতকে জরিমানা মনে করবে। বলেন না, এই দুনিয়াতে হজ করে মানুষ, নামাজও পড়ে, রোজাও রাখে, কালিমা শাহাদত তার পড়েই, কিন্তু যাকাত দেয় না, এমন মানুষ দুনিয়াতে আসে না নাই? আমার তো মনে হয় প্রায় আশি পার্সেন্ট মানুষ যারা নামাজ রোজা সব করে কিন্তু যাকাত দেয় না, এমন মানুষ প্রায় আশি ভাগ আছে, যাকাত দেয় না। এখন রসুল বলছেন ওয়া যাকাতু মাগরামা, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ ওয়া আক্কার রাজুলু উম্মাহু, যখন মানুষ মায়ের নাফরমানি করবে। এখন মায়ের নাফরমানি করনেওয়ালা মানুষ তো আর নাই দুনিয়াতে, না আছে? মায়ের নাফরমানি করে, মায়ের কথা শুনে না, মায়ের কথা শুনে না, মায়ের মাকে দেখাশোনা করে না। ওয়া আক্কার রাজুলু উম্মাহু ওয়া আতা যাওজাতাহু, মাকে মায়ের নাফরমানি করবে, মায়ের সাথে খারাপ আচরণ করবে, আর স্ত্রীর সব কিছু করবে, স্ত্রীর কথা মতো চলবে, এমন মানুষ তো নাই ওই দুনিয়াতে, না আছে? নবীজি বলছেন ওয়া আক্কার রাজুলু উম্মাহু ওয়া আতা যাওজাতাহু, মানুষ মায়ের নাফরমানি করবে এবং মানুষ নিজের স্ত্রীর কথা মতো চলবে। ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, আল্লাহর বান্দা বন্ধুদেরকে কাছে ভিড়াবে, বাবাকে দূরে ঠেলে দিবে। নাই বলেন, নাই না আছে? বন্ধুকে নিয়ে বাজারে ঢুকবে, হোটেলে ঢুকবে, সুন্দর একটা স্ন্যাক বারে ঢুকবে, হাজার টাকা বিল উঠাবে, বিল দিতে কুণ্ঠাবোধ করবে না, বিল দিতে তার গায়ে লাগবে না, কিন্তু বাবাকে পাঁচশো টাকা দিতেও তার গায়ে লাগে। এমন মানুষ নাই দুনিয়াতে। আল্লাহ রসুল বলছেন ওয়া আকসা আবাহু ওয়া আদনা সাদিকাহু, বাবাকে দূরে ঠেলে দিবে, বন্ধুকে কাছে টানবে, আর ওই বন্ধুই তাকে জাহান্নামের পথ দেখাবে, ঠিক না? ওই বন্ধু তাকে জাহান্নামের পথ দেখাবে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া শুরিবাতিল খমর, মদ পান করা হবে।
কি হবে? ওটা নাই? হ্যাঁ বলেন, সাহস নিয়ে কোন আছে? আছে? শিওর বলছেন? ও শরীবাতুল খমর, মানুষ মদ পান করবে, মদ পান করা হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা ইউযাফু আলা রুউসিহিম বিল মুগান্নিয়াতি ওয়াল মাআযিফ ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদা ওয়া ইয়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর, আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে, আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে, আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে। নবীর কথা অবাস্তব না বাস্তব? নবীর কথা বাস্তব। মদ পান করলে কি শাস্তি হয়? আরেক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না নাসুম মিন উম্মতি ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির ওয়াল খামর ওয়াল মাআজিব। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে আমার উম্মতের একদল মানুষ এমন হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির, যারা জিনাকে হালাল মনে করবে, যারা রেশমের পোশাক পরিধানকে হালাল মনে করবে। এমন মানুষ কি নাই? আরে বলেন, এমন মানুষ কি নাই? আয় top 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 of the country, ষোলো জোড়া না আট জোড়া? কয় জোড়া? কইতাম না আমি, আট জোড়া, ষোলো জন পার্কে কয়ে কয়জন? আট জোড়া ষোলো জন পার্কে গেছিল। হ্যাঁ, পরে কি হয়েছে ওইটা আর আমি কইতাম না কেন করলো। ইয়াস্তাহিল্লুনাল হিররা, বুঝো বুঝো যুবক, বুঝো তুমি বুঝো, অনুভব করো, তোমার রসুল বলে গেছেন। ওইটা দুনিয়ার নতুন কিছু ঘটছে এমন ন, রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন পাপ হবে, এই পাপের কারণে প্রাকৃতিক দুর্যোগ ঘটবে। রসুল বলছেন ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির, যারা জিনাকে হালাল মনে করবে, জিনাকে হালাল মনে করবে। কিন্তু সুশীল আছে এখন এটার বিরুদ্ধে কথা বলছে, আরে এদেরকে জোর করে বিয়ে দেওয়া ঠিক হয় নাই, ওই সাবজেক্ট ওই মাসআলা তো পরের কথা, তবে কি তুমি সমর্থন করছো লিভ টুগেদার? তুমি কি সমর্থন করছো লিভ ইন? তুমি কি সমর্থন করছো লিভ ইন সম্পর্ক? তুমি কি সমর্থন করছো লিভ টুগেদার? এটা কখনোই হতে পারে না। বাঙালি জাতির ঐতিহ্য, অধর্মীয় কোনো কাজ, অবৈধ কোনো কাজ, সমাজের কোনো কাজ হতে পারে না, ঠিক না? তুমি এটার পক্ষে সাফাই খাচ্ছ, তুমি এদের দোষ দেখছো, এরা জোর করে বিয়ে দিছে, এর আগের দোষের কথা বলছো না কেন? এরা সেখানে গেল কেন? এরা কেন গেল? এখন তো ঠিকই তো করছে, এরা লুকু লুকোচুরি করে চুপি চুপি এগুলো করার দরকার কি? এরা সুন্দর করে তো বিয়ে পড়াইয়া দিছে, এখন তো তারা আর কি সমস্যা কি? ঠিকই তো করছে, মনের মানুষের সাথে মিলিয়ে দিছে। এই দুনিয়াতে আরো কত মানুষ আছে হয়তো যারা মনে মনে ভাবতেছে, ইস যদি আমার এরকম করে দিত।
তো দুষ্ট এখানে নয়, জোর করে বিয়ে পড়িয়ে দিয়েছে, ওইটা কি হইল না হইল ওইটা তো পরের কথা। ওইখানে গেল যে পাবলিক যে সেন্টিমেন্ট হলো, কেন হলো? নিশ্চয় অসামাজিক কার্যকলাপ। বলেন, আপনারা কি রুখে দাঁড়াবেন না? আরে কথা বলেন, রুখে দাঁড়াবেন না? এমন যদি কিছু ঘটে তোমার এলাকার পাশে, অবশ্যই তো তুমি রুখে দাঁড়ানোর চেষ্টা করবে, ঠিক না? শক্তিমত্তার ভিতরে, শক্তি সামর্থ্যের ভিতরে। এখন রসুল বলছেন ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির, এরা জিনাকে হালাল মনে করবে, রেশমের পোশাক পরিধান করাকে হালাল মনে করবে, ওয়াল খামরা ওয়াল মাআজিব, রসুল বলছেন মদকে হালাল মনে করবে, ওয়াল মাআজিব, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বলেন এমন মানুষকে নাই দুনিয়াতে? মদকে হালাল মনে করে এমন মানুষ নাই? রসুল বলছেন এমন উম্মত আমার উম্মতের মধ্য থেকে হবে। রসুল বলেন লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা ইউযাফু আলা রুউসিহিম বিল মুগান্নিয়াতি ওয়াল মাযিব ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ ওয়া ইয়াজআলু মিনকুমুল কিরাদাতা ওয়াল খানাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একদল মানুষ এমন হবে যারা মদ পান করবে। আল্লাহর পয়গম্বর বলেন ওয়া ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, নামটা পর্যন্ত পরিবর্তন করে দিবে, মদ বলবে না, ফেন্সিডিল বলবে, ইয়াবা বলবে, হিরোইন বলবে, সীসা বলবে, গাঁজা বলবে, নেশাদ্রব্য বলবে, মদ বলবে না, মদ বলবে না, শরাব বলবে না, শরাব বলবে না। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন তুমি যতগুলো চালাকি করতে পারো, হুঁশিয়ারি করতে পারো, আল্লাহর পয়গম্বর সবগুলোই আগে বর্ণনা করে দিয়েছেন। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, নাম পরিবর্তন করে দিবে। সত্যি তো নাম পরিবর্তন করে দিয়েছেন, এখন আর মদ বলে না, ইয়াবার হিরোইন বলে, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন এদের শাস্তিটা কি হবে? আচ্ছা শুধু এটাই না, এটা তো এক পাপ, আরেক পাপ হইল মদের আসর বসাবে, যাত্রা গানের আসর বসাবে, গানের আসর বসাবে, নর্তকীর মাধ্যমে নৃত্য পরিবেশন করা হবে আর পান পাত্রের মাধ্যমে মদ পান করানো হবে। এটা কি হয় না? জোরে কান। ওইটাই তো হচ্ছে এখন। আল্লাহ রসুল বলছেন ইউযাফু আলা রুউসিহিম বিল মুগান্নিয়াতি ওয়াল মাআজিব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নর্তকীদের মাধ্যমে নৃত্য পরিবেশন করা হবে। আল্লাহ রসুল বলছেন এদের শাস্তিটা কি? এদের শাস্তি হইল প্রাকৃতিক দুর্যোগের আরেকটা দুর্যোগ ভূমিধস। কি শাস্তি? জোরে কান। ভূমিধস বুঝছেন নি? ভূমিধস মানে পাহাড় ভাঙ্গিয়া মাথাত ফড়ি যাওয়া, মাতুন না? পাহাড় ভাঙ্গিয়া গরর সালো ভরি যাওয়া আর দুই চারজন মরি যাওয়া। এটা ঘটনা আপনারা পত্রিকা দেখছেন না, সোশ্যাল মিডিয়া? ওই যে গত কয়েকদিন আগে আল্লাহ এদেরকে জান্নাত নসিব করুক, বলেন আমিন। এই যে ভূমিদোষের শাস্তি, ওই ভূমিদোষের শাস্তি পাপের কারণে, পাপের কারণে হয়। ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদা, আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাআলা এদেরকে সহ আল্লাহর জমিনকে ধসায় দিবেন, ভূমিদোষের শাস্তি দিবেন। ওয়ায়াজআলু মিনকুমুল কিরাদাতা ওয়াল খানাজির, আল্লাহ রসুল বলছেন আরেকটা শাস্তি আল্লাহ দিবেন, এদেরকে আল্লাহ শুয়োর আর বানরে রূপান্তর করে দিবেন।
জোরে হইন, কি এ রূপান্তর করে দিবেন? শুয়োরে আর বানরে রূপান্তর করে দিবেন। যারা মদপান করে, হালালও মনে করে, গান বাজনা নৃত্য পরিবেশন করা হন, যাত্রা গানের আসর করে আসরে বসে, আল্লাহর রসুল বলছেন ওয়াজআলু মিনকুমুল কিরাদাতা ওয়াল খানাজির, এদেরকে শুয়োর বানরে রূপান্তর করে দিবেন। কি অর্থ? তার সুরত থাকবে মানুষের সুরত, কিন্তু তার অভ্যাস আর তার খাসলত হবে বান্দরের অভ্যাস। কি তা কইন আপনারা একমত আসুননি? আপনারা কিছু মানুষের অভ্যাস এটা বান্দরের চাইতে আরো খারাপ আছে না নাই? মানুষ কয় দেখছেন মানুষ গালিও দেয়, কই গো বান্দর বান্দরই করে, কয়নি না? না, এটা কি বুঝায়? বলে এটার খাইসলত কার খাইসলত? বান্দরের খাইসলত। বান্দরের রসুল বলছেন ইয়া ওয়াজআলু মিনকুমুল কিরাদাতা ওয়াল খানাজির, আল্লাহ অনেককে বানরের খাসলত দিবেন, আল্লাহ অনেককে শুয়োরের খাসলত দিবেন। তার রুচির দুর্ভিক্ষ হয়ে যাবে, তার রুচি ভালো থাকবে না, রুচি পচে যাবে, রুচি নষ্ট হয়ে যাবে। এই দুনিয়াতে কত মানুষের রুচি এমনিতেই নষ্ট হয়ে গেছে। আরে কথা কোন ঠিক না বেঠিক? রুচি নষ্ট হয়ে গেছে, কত মানুষের রুচি নষ্ট হয়ে গেছে। রুচি নষ্ট হওয়ার কত ঘটনা আমি বলতে পারতাম, উদাহরণ দিতে পারতাম, ওই দিকে আর যাচ্ছি না। তাহলে আসেন ওয়াজআলু মিনকুমুল কিরাদাতা ওয়াল খানাজির, তাহলে বোঝা গেল প্রাকৃতিক দুর্যোগের পিছনে আরেকটা কারণ হইল পাপ। এই পাপের কারণে প্রাকৃতিক দুর্যোগ ঘটবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আক্কার রাজুলু উম্মাহু ওয়া আতাআ যাওজাতাহু। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কি হুজুর আসবেন তো আমাকে বলবেন, মাইকে যাইবেন কেন এত সহজে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আক্কার রাজুল উম্মাহু ওয়া আতাআ যাওজাতাহু ওয়া আতনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া শুরিবাতিল খমর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষ মদ পান করবে, মদ পান করা হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এমন একটা পরিবেশ হবে, এমন একটা পরিস্থিতি হবে, ওয়া কানা যাঈমুল কওমি আরযালাহুম, সমাজের নেতৃত্ব থাকবে সমাজের নিম্ন শ্রেণীর মানুষের হাতে। কথা বলেন ঠিক না? এই সমাজের নিম্ন শ্রেণীর মানুষের হাতে যদি সমাজের নেতৃত্ব চলে যায় তাহলে সমাজে কি কি ঘটে, সমাজ বিধ্বংসী কোন কোন কাজ ঘটে, ওটা সবার জানা আছে। কথা বলেন ঠিক কিনা? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে সুরগুল বেড়ে যাবে। ওয়াজাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিব, মসজিদের মধ্যে সুরগুল বাড়বে, গান বাড়বে, বাদ্যযন্ত্র বাড়বে, গায়ক গায়িকাও বাড়বে। কথা বলেন ঠিক কিনা? এই সবগুলো আছে না নাই বর্তমান দুনিয়াতে? সব আছে। তাহলে প্রাকৃতিক দুর্যোগের এটাও একটা কারণ। আল্লাহ রসুল বলছেন ফাত্তাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালা ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযাফা। আল্লাহ রসুল বলছেন এমন অবস্থা যখন হবে তখন তোমরা আপনার লাল বৃষ্টির অপেক্ষা করো, মানে শিলা বৃষ্টির অপেক্ষা করো, আগুনের বৃষ্টির অপেক্ষা করো। রসুল বলছেন ভূমিধসের অপেক্ষা করো, ভূমিকম্পের অপেক্ষা করো। আল্লাহ রসুল বলছেন ঘূর্ণি ঝড়ের অপেক্ষা করো। তাহলে বোঝা গেল প্রাকৃতিক দুর্যোগ সংগঠিত হবে মানুষের পাপের কারণে। কিসের কারণে?
পাপের কারণে। আল্লাহ পরওয়ারদিগারে আলম এই কারণগুলো অনুভব উপলব্ধি করার তৌফিক আমাদেরকে দান করুন এবং এটার থেকে নিজেকে বাঁচার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। মেহমান এসেছেন, গুরুত্বপূর্ণ বয়ান হবে, আপনারা সকলে ধৈর্যের সাথে অত্যন্ত ভাব গাম্ভীর্যতার সাথে মেহমানের বয়ান শুনবেন।